এসো কোরানের ছায়া তলে সমবেত এশ কোরআনের ছায়া তলে সমবেত এশ আল্লাহ আসলে অনুগত হই এসো কোরানের ছায়া তলে সমবেত হই এশ আল্লাহর গুণগান করে শো তারি পাথ জীবন ঘোড়ি এশো আল্লাহর গান করি এস হ জীবন ঘোড়ি আল্লাহর নাম নীল তাত যদি সুখ মিল আল্লাহর নাম নীল তাত যদি সুখ মিল কেন সেই নাম থেকে দূরে সরে রো কেন সেই নাম থেকে দূরে সরে রই এসো কোরআনের ছায়া তলে সমবেত হয় এশো কোরানের ছায়া তলে সমবেত হই এশো আল্লা রসুলের অনুগত হই এশো কোরানের ছায়া তলে সমবেত হই এই কোরানের ছায়া তলে সে কত লোক প্রাণ দিলো হে সে এই কোরানে ছায়া তলে সে কত লোক প্রাণ দিলো হে সে কোরানের ছায়া তলে সোজা পথ যদি মেল কোরানের ছায়া তলে সোজা পথ যদি মেল কেন সেই পথ চেড়ে ভুল পথের কেন সেই পথ ছেড়ে ভুল পথের কোরনের ছায়া তলে সমবেত এসো কোরানের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহ রসুলের অনুগত হই এসো কোরানের ছায়া তলে সমবেত হই